আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
মাত্র তিন ঘন্টায় তিন চোরকে ধরল মগরা থানার পুলিশ, নজিরবিহীন সাফল্য। হুগলি জেলার মগরা থানার পুলিশ অসাধারণ তৎপরতা ও দক্ষতার পরিচয় দিয়েছে। মাত্র তিন ঘন্টার মধ্যে এক বড় চুরির ঘটনায় জড়িত তিন অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। সূত্রে জানা গেছে, চব্বিশে অক্টোবর সন্ধ্যায় বিটিপিএস এলাকায় এজিডিএম ফিনান্স অফিসার শান্তনু দাস তার পরিবার নিয়ে কালী পুজো ও দীপাবলির উপলক্ষে বাইরে ঘুরতে গিয়েছিলেন। সেই সুযোগে তার কেবিটিএস টাউনশিপ কলোনির বিয়ে এক নম্বর বাংলোর চোরেরা চুরি করে। বাড়ি থেকে সোনার গয়না, হেলথ কার্ড সহ অন্যান্য মূল্যবান সামগ্রী নিয়ে পালিয়ে যায় তারা। বাড়ি ফিরে শান্তনু দাস দেখেন পুরো ঘর তছনছ হয়ে গেছে। তিনি সঙ্গে সঙ্গে মগরা থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। পুলিশ দ্রুত অভিযান চালিয়ে মাত্র তিন ঘন্টার মধ্যে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। পরে তৃতীয় জনকেও আটক করা হয়। গ্রেপ্তার হওয়া তিন অভিযুক্তের নাম সুখদেব দে, বয়স বাইশ, পিতা সুকেশ দে, বাসিন্দা ত্রিবেণী রবিন কলোনি, পিএস মগরা, জেলা হুগলি। অমিত মণ্ডল ওরফে বড়, বয়স ছাব্বিশ, পিতা অশোক মণ্ডল, বাসিন্দা বেনিপুর, পিএস মগরা। সুমিত মণ্ডল ওরফে ছোট, বয়স পঁচিশ, পিতা অশোক মণ্ডল, বাসিন্দা বেনিপুর, পিএস মগরা। আজ সকালে মগরা থানার পুলিশ তিনজন অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের পর আদালতে পেশ করেছে এবং সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে। মগরা থানার এই তৎপর পদক্ষেপে এলাকাবাসী পুলিশকে সাধুবাদ জানিয়েছে। Bureau report, Amar Bangla news.
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly X L E V, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।
বেনারসি তাঁত সিল্ক সব শাড়ির একটাই ঠিকানা, আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, গড়িয়াহাট ও ট্রায়াঙ্গুলার পার্ক।
আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, শুধুমাত্র গড়িয়াহাট ও ট্রায়াঙ্গুলার পার্ক।